কৃষি নির্ভর এই ছোট্ট গ্রামটির স্বপ্ন পূরণ আর হলো না। নদিয়া ডিস্ট্রিক্টের ছোট্ট একটি গ্রাম, ফুল চাষের উপর নির্ভরশীল কামালপুর গ্রাম। তাদের ইচ্ছে ছিল এবার বিশ্ব রেকর্ড গড়ার, 112 ফুট দুর্গা প্রতিমা গড়ার, কিন্তু অচিরেই বোধনেই বিসর্জন হলো। গোটা গ্রাম কান্নায় ভেঙে পড়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে সমস্ত যে মূর্তি তৈরি করেছিল তা আজকে মাঠে শায়িত। দূর দূর দেশ থেকে আসছে এই ধ্বংসপ্রায় ইতিহাস দেখবার জন্য সাধারণ মানুষ। যাই হোক, আপনারা শুনুন গ্রামের মানুষের বক্তব্য, তারা কি বলতে চাইছে।
কি আর বলবো, আমাদের বলার কিছু নেই। আমাদের তোমার সত্যি ধুলায় গড়াগড়ি করছে, আর দাঁড়াবে না। Durga তৈরি হলে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো মুখ উজ্জ্বল হতো, সেই উজ্জ্বল আজকে মিলান হয়ে যাচ্ছে। এত লড়াই লড়াই করে পাওয়া যায় না, প্রকৃতির সঙ্গে লড়াই, প্রশাসনিক লড়াই, রাজ্যের সঙ্গে লড়াই, কত লড়াই করে একজন শিল্পী কত লড়াই করা যেতে পারে।
হয়েছিল টোটাল গ্রামবাসী, সাধারণ গ্রামবাসীর পয়সা। ভেবেছিল অন্তত পুজোটাকে দাঁড় করাবে, সেইভাবেই সবাই সিদ্ধান্ত নিয়েছিল। প্রশাসনের কাছে অনেক কবার যাওয়া হয়েছিল, তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় ঠিক আছে একটু কোর্টে যাওয়া হোক। তো কোর্টের কাছেও যাওয়া হলো, কোর্ট বারবার করে ডিসিশন নেওয়ার কথা বলে দুবার জেলা শাসকের কাছে পাঠালেন। তো বারবার করেই আমাদের একটা চূড়ান্ত অসহযোগিতা আর রিপোর্টটা টোটালি অন্যরকম। তো দেখো, প্রশাসন ছাড়া তো আমরা এই পুজো করতে পারবো না। টোটালটাই আমরা এই মুহূর্তে দেখো যে পরিমাণ পয়সা এখানে ইনভেস্ট হয়েছে গ্রামের সাধারণ লোকের, এখন কালকে যে কোর্টে যাব সেই পয়সাটুকু গ্রামের মানুষের কাছে এই মুহূর্তে নেই। কারণ এই মুহূর্তে যখন পুজোটাই আসা নেই, চাঁদাটাও আমরা ওইভাবে পাশের গ্রাম থেকেও তুলছি না, যা গেছে আমাদের গ্রামেরই গেছে। তো সেই কারণে আমরা টোটালি চিন্তা করলাম প্রশাসনের সাথে অত বড় লড়াই তো আমরা করে এই পুজোটা দাঁড় করাতে পারবো না। আমরা টোটালি ডিসিশন নিলাম যে আমরা এই পুজো এই মুহূর্তে ক্লোজ করছি এবং আমার পিটিশনার যে ছিল অলরেডি অ্যাডভোকেটের কাছে পাঠিয়ে দিয়েছে যে আমরা এই কেস থেকে নিজেদের উইথড্র করে দিচ্ছি। সেইভাবেই আমরা অলরেডি পিটিশন পাঠিয়ে দিয়েছি। পুরো টোটালি গ্রামবাসীর খেটে খাওয়া লোকের পয়সায় পুজো ছিল এবং পুরো মাঠটা তো দেখতে পাচ্ছ, এত এত প্রায় 40 বিঘা জায়গা সবাই ছেড়ে রেখেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সত্যিই আমরা বিধ্বস্ত যে এই ধরো গ্রামটাকে একটু ফোকাস করা এবং গ্রামের ইকোনমিটা ডেভেলপ করা। এবং এই দেখো যারা কাজ করছিল সবই গ্রামের ছেলেরা করছিল, যে শিল্পীরা ছিল তারাও গ্রামের আশেপাশের গ্রামের একজনা তো দুবার রাষ্ট্রপতির কাছে দুবার সংবর্ধিত হয়েছে। তো এই মুহূর্তে আমরা সত্যিই বিধ্বস্ত। আমাদের কাছে এই মুহূর্তে আইনি লড়াই করার মতো অর্থও নেই, আমরা টোটালি সেই ইয়েও নেই। টোটালি আমরা এই মুহূর্তে বিশ্বের বড় দুর্গা এই মুহূর্তে আমরা ক্লোজ করলাম। আমরা যদি সত্যিই কোনো ভুল করে থাকি আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে হাত জোড় করে যে বিশ্বের বড় দুর্গা আমরা এই মুহূর্তে ক্লোজ করছি।
আচ্ছা দাদা, বলছি durga puja শুরু যখন হয়েছে তো এই মূর্তিটা কি পূজা হবে?
টাইম অনুযায়ী ওই টাইমে
না, কোনো মূর্তি
টোটাল কবে
এটাও বন্ধ।
পূজা হবে টোটালটাই আমরা বন্ধ করে দিয়েছি, ক্লাবের সিদ্ধান্ত নিয়ে ক্লাবের
পুজো হবে, টোটাল বন্ধ,
না, বলছি যে পরের বছর কি আমরা আশা করতে পারি?
টোটাল পুজো বন্ধ থাকছে। টোটাল না না কোনো রকম আশা নেই।
না, বলছি পরের বছরের কথা বলছি।
কারণ কি, যেখানে অসহযোগিতা নাই, দেখো এই অর্থ তো গ্রামের লোকই গেছে, না হয় কষ্ট হবে কি আছে।
প্রচুর অর্থ ব্যয় হয়ে গেছে, কোনো রকম
এবার পুজোর খরচটা নয় মায়ের নামেই গেল, কিন্তু মার আসতে পারলো না। এটা দেখো আমরাও তো একটা খুঁটি পুজো করে এখানে মাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, সেই পুজোটুকু আমরা এবছর করবো না।
তাহলে ছোট পুজো পুরো বন্ধ।
সেই টোটাল পুজো বন্ধ।
টোটালি বন্ধ করে
এর মধ্যে তোমার মনে হয় একটা শোকের ছায়া পড়েছে, সেখানে পুজো হবে কোনো, ঠিক আছে। তো টোটাল পুজোই গ্রামবাসী অন্তত এটা টোটালি সিদ্ধান্ত অনুযায়ী টোটাল পুজোটাই আমরা এই মুহূর্তে মন খারাপ করে তো লাভ নেই না, আমরাও তো সান্ত্বনা দিচ্ছি, মন তো আমাদেরও, কান্না তো আমাদেরও পাচ্ছে না।
আমাদের সেটাই তো,
তো এইসব করে যে আসলেই হয়তো আমরা কোনো ভুল করেছিলাম, সেই ভুল থেকেই হয়তো
আমাদের কি সবথেকে বড় ভুল আমরা গ্রামের ছেলে বলে?
এটাই সবচেয়ে বড়
এটা ভুল তো একটা হয়। দেখো একটা জায়গায় সিস্টেমকে ব্রেক করে যখন তুমি কোনো কিছু করতে যাবে, সেই জায়গাটা তোমাকে তো একটা বাধা আসবেই, ঠিক আছে। তো শহরের সবাই বড় বড় পুজো করছে, তাদের কোনো অসুবিধা নেই।
এই সোদপুরে 105 ফুটের দুর্গা, ওখানে জায়গা কতটুকু?
না না ওগুলো নিয়ে কোনো কথা নেই, না আমার ওগুলো নিয়ে কথা নেই, ওগুলো নিয়ে
কারোর সঙ্গে
হ্যাঁ
অনেক কথা আছে,
প্রতিযোগিতায় নামতে পারে
না, সেখানে পারমিশন হলো, এখানে কেন হলো না?
প্রতিযোগিতা নেই তো। কিন্তু একটা গ্রামের
এখানে এত বড় বিস্তারিত জায়গা থাকার পরেও।
সেটা আমাদেরও খুব খারাপ লাগে যে শহরে।
দেখো ট্যাক্স তো আমরাও দিই, এটা বারবার করে বলি, ট্যাক্স তো আমরাও দিই, গভর্নমেন্ট ট্যাক্স রেভিনিউ আমরাও দিই।
হ্যাঁ,
তো আমাদের আইনের জালে ভাসিয়ে লাভ নেই, গ্রামের মানুষ সাদাসিধে মানুষ।
হুম
এই হচ্ছে ব্যাপার যে আইন যত আমাদের উপর এ করবে তো আমরা বুঝবো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এখানে আমাদের আর কিছু করার নেই। সত্যিই কালকে যদি কোর্টে যেতে আসে পয়সাটুকু গ্রামের মানুষের নেই, তো কী করবো? টোটালি ক্লোজ, ঠিক আছে। পুজোটা করতে হলে ভেবেছিলাম পাশের গ্রাম থেকে চাঁদা নেবো, ওই পাশের গ্রাম, আমাদের সাথে অনেকগুলো গ্রাম ছিল, তো
হুম
অনেকগুলো ক্লাব ছিল।
টোটালি হতো। কিন্তু পুজোটা তো আশা কম, ওই কারণেই আমরা টোটালি ডিসিশন নিলাম যে টোটালটাই ক্লোজ করো। আর এত লড়াই করে মায়ের পুজো হয় না, মাকে কোর্টে নিয়ে গেলাম এবার, ঠিক আছে।
মাকে কোর্টে তুলতে হচ্ছে, কি অবস্থা পড়লো, কি দিনকাল পড়েছে সব।
তো কি করে, তো আমার লড়াই করে তো পুজো হয় না, না পুজো হয় কি, লড়াই করে পুজো হয় না। তো অতএব আমরা সেই লড়াই থেকে আমাদের অলরেডি পিটিশনার যে আছে অলরেডি উইথড্র করে নিচ্ছে, তো অলরেডি আমরা পাঠিয়েও দিয়েছি আমাদের অ্যাডভোকেটের কাছে যে আমরা এই কেস আর লড়তে চাই না, তো টোটালি উইথড্র করে নিতে চাই। তো অ্যাডমিনিস্ট্রেটিভই যদি তোমাকে বিরুদ্ধে থাকে তুমি কী করবে, কোনো সম্ভবই না। টোটালটাই জেদ করে কোনো কিছু, কাদের সাথে লড়াই করছে, গ্রামের লোকের সাথে কি লড়াই করবে, এদের কি আছে, কিছুই নেই। একটা গ্রামের মানে একটা আবেগই চোখে পড়লো না টোটাল প্রশাসন।
একটা পুজোই তো ছিল বোধহয় সবথেকে বড়, যেটা গ্রাম প্রতি শহর ফেইলর হয়েছে তো, দেশপ্রিয় পার্কে ফেইলর হয়েছে, গ্রাম ওই কারণে 40 বিঘা জায়গা দিয়েছে, দেশপ্রিয় পার্ক আর গ্রামের একটা দিয়েছে। আমরা যে চেষ্টা করেছিলাম, এই চেষ্টাটা ছিল গ্রামবাসীর একটা গ্রামকে, ধরো একটা প্রজেক্ট তো বলেছি এর আগে, একটা গ্রামকে তুলে নিয়ে আসার প্রজেক্ট ছিল। দেখো যে প্রশাসনে যারা আছে তারাও হয়তো কোনোদিন গ্রামেই ছিল, তো গ্রামকে এইভাবে নেগলেন্সি করাটা উচিত নয় তাদের ওপর, কারণ গ্রামের লোক যদি সবকিছু চাওয়া শুরু করে আপনারা কেউ দিতে পারবেন না। যে যদি কোনো জনপ্রতিনিধি সেখানে তার তাগিদে এসছে, কিন্তু আমরা এখানে টোটালি এই মুহূর্তে কামালপুর অভিযান সংঘ এই পুজোকে ক্লোজ করল। বিশ্বের বড় দুর্গা যদি না দেখাতে পারি তো তার জন্যে আমরা সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আজকে তারিখ, কালকে তারিখ, তারিখ বাই তারিখ দিয়েই যাচ্ছে। তো এই অল্প সময়ের মধ্যে আর এই কাজ সম্পূর্ণ করা সম্ভব নয়। আত্মীয় পরিজন আমরা বলেছি আমাদের গ্রামে এত বড় পুজো হচ্ছে, আত্মীয় স্বজনও ফোন করে এই খবরটা সব জায়গায় ছড়িয়ে গেছে। আজ থেকে 3 মাস আগে যখন এসডিএম, এসপি, ডিএসপি এদেরকে জানানো হয়, তো তখন তারা আমাদেরকে বলে দিতে পারতো না এত বড় পুজোর পারমিশন আমরা দিতে পারবো না। তিনবার তাদেরকে চিঠি দেওয়ার পরে যখন কোনো উত্তর পাওয়া যায়নি, তো তাতে কি বোঝা যায় যে ঠিক আছে তারা নীরবতাভাবে সম্মতি।
নীরবতায় সম্মতির লক্ষণ।
মেন হচ্ছে এটাই কি?
না তো এখন আমাদের পশ্চিমবাংলা আছে রাজনীতিক চক্রান্ত, তা আমাদের এটা আমরা মনে করবো পুরোটুকুই রাজনীতিকের ভিতর নির্ভর করে।
আচ্ছা,
এখন প্রথমেই বাধি পড়ে গেছে, দ্বিতীয়বারে কি হবে কি হবে না এটা নিয়ে তো ভাবার মতো কিছু আর থাকে না। কেননা আমি হাঁটার আগেই যদি আমার পাটা ভেঙে যায় তাহলে আমি হাঁটবো কি করে? আশাটা করা আমার কি বৃথা না সঠিক বলেন? এটা যুক্তি আসেন। আমি হাঁটা শিখলাম, আমার মায়ের কোলের থেকে নেমে হাঁটা শিখেছি, হাঁটা শেখার পরে আমার পাটা ভেঙে গেল, আমি আশা করতে পারবো যে আমি পুনরায় ওইভাবে হেঁটে বেড়াতে পারবো?
না, এখানকার যে এমপি এসেছিল যে জগন্নাথ সরকার, তিনি তো বলে দিয়েছেন যেভাবে হোক আমি এই পুজোটা করাবো।
আশা করা যায় না। একটু বলে যাচ্ছে, এরকম আশা তো আমাদেরও ছিল, এখন আশা তো আমরা নিরাশায় আছি।
তিনি কি পরে কি আর যোগাযোগ করেছে?
যোগাযোগ বলতে কি, ও যেটুক করেছে শোনেন, গাছে ফলটা অনেক ঊর্ধ্বে থাকলে মনে হয় কি খুব ছোট ফল, যখন নিচে পড়ে না সে কিন্তু অনেক বড় দেখা যায়, কেন উপরে থাকলে ছোট দেখা যায়। তো ওনরা 6 মাস পরে, 3 মাস পরে, 3 বছর পরে আসবে একদিন, এসে বলবে হ্যাঁ আমরা এ করবো ও করবো তা করবো। পরিবর্তে দেখা গেল আমরা যখনই যোগাযোগ করতে যাবো যোগাযোগ আমাদের সঙ্গে নাও তো করতে পারে, এটা তো সত্যি ঘটনা। তো এবার বলেন কি করতে পারি? তা আমাদের আশাই শেষ হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
যে পরে পরে আর কোনো এমপি এমএলএ কোনো আর যোগাযোগই রাখছে না।
আমাদের সঙ্গে আর কোনো এখানের কোনো যোগাযোগ হয়
আর যে হচ্ছে যে কোর্টে যে কেস লড়তে যে অনেক টাকা খরচ হচ্ছে, সেই টাকা আপনারা আর দিতে পারছেন না, তাই তো?
না। আমাদের বহু ছেলে মেয়ে যা গুছায় রাখিছিল ঘটে, তা আমাদের বাঙালিদের ভিতর তো ঘটারটা ঘট আছে, লক্ষ্মীর ভান্ডার আছে না, বাড়ি বাড়ি লক্ষ্মীর ঘট থাকে না, লক্ষ্মীর ঘটেও যা ছেলে মেয়ে যা 10 টাকা 5 টাকা 2 টাকা গুছাইছিল তাও অবশেষে দিয়েছিল, দেওয়ার পরেও তাতেও আমরা পারিনি রক্ষা করতে। তথাপি তো আমাকে এখন একই আমাদের কপাল পোড়া, আর মা দুর্গা আমাদের দিকে তাকায়নি, এই জন্য আমাদের আর হয়নি, এইটুকু আমরা মনের ভরসা নিয়েছি, এছাড়া কি করব।
বোধনের আগেই ঠাকুর বিসর্জন হয়ে গেল,
বিসর্জন হয়ে গেছে। কথা হচ্ছে কি, যেসব জিনিস আমাদের যা সবকিছু নিয়েই তো কোর্ট মেন হয়, কিন্তু এখন আমরা এতদিন সনাতন ধর্মের লোক, আমরা জানি কি যে ভগবান বলে কিছু আছে, কিন্তু ভগবানটা এখন আদালতে তোলা হচ্ছে, ভগবানও বিক্রি হচ্ছে, এরকম কিছু হয়ে গেছে এখন বর্তমান পশ্চিম বাংলার অবস্থা।
সেই জন্য
বাইরের কথা অতটা বাইরে আমার ঘোরা নেই, আমি বলতে পারবো না, কিন্তু এইখানকার কথা বলতে পারি, পশ্চিম বাংলার কথা যেটুকু জানি। এখন কোর্টে যে মা দুর্গারে নিয়ে ঠেলাঠেলি, এর কাছ থেকে ওর কাছে, ওর কাছ থেকে কোর্টে, কোর্টের থেকে থানায়, থানার থেকে ডিএম এর কাছে, এই হচ্ছে ঠেলাঠেলি। তাহলে কি করা যাবে আর বলুন?
আচ্ছা, এই পুজোটা কি কোনো পলিটিক্যাল পুজো ছিল, মানে কোনো পার্টিগত?
না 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 না,
তাহলে পুজোটা কি পুরো সম্পূর্ণ গ্রামের,
হ্যাঁ সব গ্রাম একদম দিন খাটে দিন আনা লোক, সব মাঠে কাটা লোক, এখানে কোনো
মানে কোনো স্পন্সরশিপ পেয়েছিল কি?
না, এখনো কোনো কিছু হয়নি।
কোনো স্পন্সরশিপ তাই?
না না না, এক কুড়ি ফুলের দাম 500 টাকা, 400 টাকা, মিনিমাম 300 টাকা, এর নিচে নেই এক কুড়ি ফুলের দাম আমাদের, আমরা যেটুকু বুঝি। সেইখানে এতগুলো জমি পড়ে আছে, 10 কাঠা জমিতে যদি ফুল হয়, এখন যে ধরন আছে যে একটা কয়েকটা জমিতে, তাতে নাই না করে 15, 20 কুড়ি এর ফুল হবে 10 কাঠায়, তাহলে এরকম এত বিঘে কত টাকার ফুল থাকতে পারে বলেন?
এখন তো ফুলের দাম তো প্রচুর, 400-500 টাকা, 400-500, 400 টাকা 500 টাকা করে আরও বাড়বে আর কি।
400, 350, 400 টাকা আছে মিনিমাম দাম। হ্যাঁ, তাহলে সব জমিগুলো ফেলে রেখেছে, কিসের জন্য রেখেছিল?
আর
কিসের জন্য রেখেছিল?
সবই তো ফুলের জমি,
অবশ্যই পুজোটার জন্য রেখেছিল, কিন্তু সেটাকে সব
অবশ্যই।
আনন্দের জন্যই তো সব
জলাঞ্জলি হয়ে গেছে,
সব কিছু মাটি, একদম নিঃস্ব হয়ে গেছেন
জলাঞ্জলি দেওয়া।
সব নিঃস্ব, মানে
আপনারা।
আমরা নিশ্চয়ই
নিঃস্ব। কারোর মুখের দিকে তাকায় দেখেন, সে হনুমান হয়ে যে গেছিল না, সেরকম যে যা তুই লঙ্কায় যা মুখ পুড়ে গেল, ওই জল খাতে যে দেখে কি যে আমার মুখ পুড়ে গেছে, কয় প্রভু আমি আর দেশে ফিরবো না।
লঙ্কা।
তখন বলে কি, এ হনুমান তুই দেশে যে দেখ সবার মুখ পুড়ে গেছে। তা আপনি এই অল পশ্চিম বাংলা যে দেখেন সবার মুখ পুড়া আছে এই durga নিয়ে, এই যে আমাদের সামনে যে durga আছে
তা আপনি কি কি মনে করছেন, এটা কি পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী যত সনাতনী হিন্দু আছে তাদের হার হয়েছে না জিত হয়েছে এটা?
না, তাদের পুরোটুকু হাট, তাদের যার কাছে শুনবেন সে একই কথা, তার সুর, কোনো সুর শব্দ বেরোবে না মুখ দিয়ে, এরকম অবস্থা হয়ে গেছে তাদের। সুর শব্দ বের করার মতো পরিস্থিতি তাদের নেই, অন্তত সনাতন ধর্মের লোক যারা আছে তাদের। 144 ধারা, সেখানের পুজোগুলো কি তাহলে আমরা যেতে পারবো না? যার অধিকার নেই। 144 ধারা, আমি গ্রামের এই কামালপুর গ্রাম থেকে যাব, আমরা 5টা লোক 7টা লোক গেলাম, তাহলে 7 জন আমরা ঢুকতে পারবো না, কি করতে কলকাতা যাবো বলেন? তা এত 44 ধারায় যদি দিদি রেখে দেয়, তাহলে 44 ধারার পরে রেখে দিক না।
তাই
পশ্চিমবাংলায় কোনো অনুষ্ঠানের দরকার নেই, করার দরকার নেই, সনাতন ধর্মের যত অনুষ্ঠান আছে সব বন্ধ করা থাক, হয়ে গেছে তো বন্ধ।
না হবে, হবে, বড় বড় জায়গাকার পুজো হবে, যেসব আপনারা তো জানেন কোথাকার পুজোগুলো হচ্ছে।
হ্যাঁ, কল্যাণী যে হচ্ছে।
আচ্ছা।
3 মাস আগে যদি এই জিনিসটা জানাতা যে এই পুজো করা যাবে না, তাহলে সেইভাবে তারা স্টেপটা নিত যে আমরা এই পুজো করতে পারছি না, যখন করবো না, তাহলে আজকে আমি এত টাকা খরচা করতাম না। তাহলে আজকে তুমি 7 মাস পেরিয়ে তুমি 18 তারিখে বিশ্বকর্মা পুজোর পরের দিনকে তুমি স্টাফটা দিলে ওই জায়গার কাজটা বন্ধ রাখুন, ওই জায়গার কাজটা তুমি বন্ধ রাখো। কাজটা বন্ধ রাখবে মানে কি কোনো পারমিশন এসছে, কোনো নোটিশ এসছে, কোনো কিছু এসছে? আসেনি। কিন্তু কে বলেছে? পুলিশ প্রশাসন বলছে ডিএমের থেকে উপর থেকে আমার নির্দেশ আছে কাজটা বন্ধ রাখ। এখানে পাশে আশেপাশে কি এয়ারপোর্ট আছে? কলকাতায় এয়ারপোর্ট আছে। দিদি বলছে কি প্লেন বেঁধে যাবে, প্লেন কি তোমার মাথায় বাঁধবে? এখানকার গ্রামবাসী এখানে জমি ছেড়ে দিয়েছে, এখানে থেকে প্লেন কোথা থেকে আসবে বলেন?
কার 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 হাত আছে বলে মনে হয় আপনার?
আমি তো জানি একমাত্র মুখ্যমন্ত্রীর হাত ছাড়া কেউ হাত নেই। আমি জানি একমাত্র, আমি যেটুকু আমার জ্ঞানে যেটুকু বুঝি, আমার কোনো পার্টি নিয়ে কোনো সম্পর্ক নেই। আমি যেটুকু একমাত্র আজকে আমাদের রাজ্য চালাচ্ছে কে?
উনি বলে একটা
আমরা তো যেটুকু নলেজ আছে আমাদের রাজ্য চালাচ্ছে কে? মমতা ব্যানার্জি। তাহলে মমতা ব্যানার্জি যদি উপর থেকে রায় না দেয় তাহলে এখানে পুলিশ প্রশাসন আসতে পারবে না, এখানে ডিএম আসতে পারবে না। মুখ্যমন্ত্রী ওই একটা কথা শব্দ বলেছে, তারপর থেকে ডিএম এর কাছে ফোন করেছে, ডিএম আবার থানায় ফোন করেছে, থানার থেকে এসে কাজ বন্ধ। তা ডিএম কি এখানে এসে দেখেছে? এখানে অল্প জায়গা না, সুজিত বসু ওখানে মেন রোড আটকে অত বড় প্যান্ডেল করে কি করে রাখছে?
কলকাতায় গলিতে গলিতে পুজো হয়, সেখানে পদপিষ্ট হওয়ার কোনো ভয় নেই।
কোনো ভয় নেই। আর এখানে গ্রামবাসী ফাঁকা মাঠের মধ্যে ময়দানের মধ্যে এখানে ভয়, প্লেন বেঁধে যাবে। আর বলুন আপনারা বলুন, এখানে প্লেন বেঁধে যাবে?
এই যে
25 বছর আমি দুর্গাপুজো দেখি নাই বাংলায়, 25 বছর। এবার এই 25 বছর পরে দুর্গাপুজোয় আমি আসছি, আমি টিকিট নিয়েছি, আমার কি একটা মানে এত আনন্দ হচ্ছিল, আমি আসতাম না, কিন্তু এই পুজোটার জন্য আমার আশা যে আমি যাব, পুজোটা দেখবো সবাই। আমার মেয়েকেও আমি নিয়ে আসছি পুজোটা দেখার জন্য। আমার মেয়ে তো জন্মের থেকেই পুজো দেখেনি বাংলায়, তাহলে আমি পুজোটার জন্য আসছি। এসে শুনি যে পুজো হবে না, তাহলে ট্রেনের ভিতরে এই কথাই শুনছি যে মমতা করতে দিচ্ছে না। তাহলে সবকে ওনারই হাত, ওনার কি কেউ নেই? ওনার মায়া মমতা কিছুই নেই তো। কিন্তু এমন টাইমে এন্ড টাইমে তো বন্ধটা করলো যে পুজোটা 7 মাস ধরে কাজ করছে, তার মুখের দিকে আমরা তাকাতে পারছি না। তার ভিডিও, তার এতদিন আমি তার ভিডিওটা দেখেছি, হাসি মুখে সে কথা বলছে, কালকে তার বুক ফেটে চোখের জল চলে আসছে, ওই জল দেখে আমাদেরও চোখের জল চলে আসছিল। হ্যাঁ, সবাই করছে, সবাই যারা এই মূর্তিটা তৈরি করছে তাদেরও তো অবস্থা কাহিল হয়ে গেছে, তারা তো মানে একের উপর পড়ে পড়ে তারা কান্না করছে দেখলাম।
সবাই কান্না করেছে, তো সবাই কান্নায় ভেঙে পড়েছে, সবাই কান্নায় ভেঙে পড়েছে,
তখন থেকে তো আমাদের মনটা ভেঙে গেছে। আমি তো আজকে আসতাম না, তা আমি ওই ভিডিও দেখে আমি আজকেই চলে আসলাম যে চলো আজকেই যাবো বাড়িতে। এই বাংলাদেশ বন্ধ করে দিয়েছে, ইন্ডিয়া এইটা হচ্ছে, পশ্চিমবাংলা এটা চালু হয়ে গেল, তাহলে তো মানে বাংলাদেশের মতনই আমাদের দেশটা হয়ে গেল। আমাদের এখানে ফেরাক কিসে, ফেরাক কোথায় আছে বলো? আর এই গ্রামের কোনো নাম নেই নাকি? গ্রামের মানুষ না, গ্রামের কৃষক, কৃষকদের সব।
সবাই তো।